নমস্কার, Soma Twins Vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আমি সোমা। আজকে হচ্ছে শুভ নববর্ষ, সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকের দিনে সকালে উঠেই না খুব মনটা খারাপ, কারণ সেই পুরোনো দিনের কথা মনে পড়ছে। ছোটোবেলায় হোক বড়োবেলায় হোক সব কথা মনে পড়ছে। আমরা গ্রামে না আজকের দিনে একটা বিশেষ মজা করতাম জানেন। গ্রামের যত ঘর, ঘরের চারপাশে যত নোংরা কাগজপত্র খড় যাই থাকতো সব জমিয়ে গাদা করে আজকে রাখা হতো। আর আজকের দিনে ভোরবেলা থেকে উঠে সেটাই আমাদের আনন্দ থাকতো যে আমরা আগুন ধরাবো ওইগুলোতে। যেরকম হোলির দিনে এখানে ন্যাড়া পোড়া টাইপের হয় না, ন্যাড়া পোড়ানো হয়, সেরকম ধরনেরই আমাদের এই পয়লা বৈশাখের দিনে যত চারদিকে ময়লা কাগজপত্র খড় কুটো সব সেইগুলোই আমরা ধরিয়ে আগুন ধরাবো। এমনি ভালো খড়ও নিয়ে আমরা গাদা গাদা করে আগুন ধরাতাম। আর চারদিকটা প্রত্যেকের ঘরে তাকালে চারদিকেই শুধু ধোঁয়াই উঠছে, শুধু ধোঁয়াই আর ধোঁয়া। মানে এটা আমরা বিশেষভাবে করতাম। এখনও যারা আছে করে, মানে করতাম বলে এখন যে করে না তা নয়, কিন্তু এখনও হয়। আমাদের বাড়িতে তো অবশ্যই হয়। বলতে পয়লা বৈশাখের দিন বিকালবেলা হয়ে গেল, আর বিকাল হয়ে যেতে মানে বাচ্চারা আর বাড়িতে থাকতেই চাইছে না। চলো চারদিকে মাইক বাজছে, মেলায় যাব চলো, কোথায় মেলা বসছে, ও মানে বাড়িতে ব্যতিব্যস্ত করে তুলছে ঘুম থেকে উঠেই। তাই দৌড়ে দৌড়ে কোনো রকমের রেডি হয়ে চলে আসতে হলো। এই যে দুজনে দোলনা চাপছে দুজনে বসে বসে। আবার কালকে একটা নতুন পার্কে নিয়ে গেছিলাম, আজকে আবার এই পার্ক পছন্দ হচ্ছে না। এই পার্কে এতদিন ঘুরে ঘুরে বড় হলো, আর এই পার্ক এখন আবার পছন্দ হচ্ছে না। আবার বলছে এখন নতুন পার্কে চলো, এই পার্ক ভালো নয়, এত সুন্দর পার্ক ভালো নয়, সেখানে হলে অনেক কিছু অ্যাক্টিভিটিস জিনিসগুলো বেশি আছে, এই জন্য তাদের বেশি পছন্দ। তো আবার আলাদা চাহিদা। বিকালে ঘুম থেকে উঠে আঙ্গুর দিয়েছিলাম, খেতেই চাইছিল না, জোর জোর করে মুখে পুরে দিয়েছিলাম। দিয়ে একটা কাক এসে জানলায় বসেছিল, কাক করছে। আমি বললাম, ওই তুই খেতে চাচ্ছিস না তো দে তোর মুখ থেকে আঙুরটা কাককে দিয়ে দিই। দিয়ে যেই না দিয়ে দিয়েছি ততক্ষণ থেকে তুমি আমার আঙুর কাককে দিয়ে দিলে, আমার খুব খিদে পেয়েছে, চলো বাইরে খেতে নিয়ে চলো। বাইরে এই যে কালকে খেয়েছিল, আবার আজকে তার নেশা, আজকেও খাবে। চলো আমার তো খুব খিদে পেয়েছে, তুমি কেন আমার আঙুরটা কাককে দিয়ে দিলে? যখন দিচ্ছিলাম তখন খাচ্ছিল না, এখন দিয়ে দিতে কিনা আমার খুব খিদে পেয়েছে। তোমার সব হয়েছে, এই পার্কের আলো জ্বললো এখন। হ্যাঁ হ্যাঁ, আজকে আবার নতুন জামা পরেছে, এই যে নতুন জামা পরেছে দুজনে।
দুজনে নতুন জামা পরেছে, স্নান করার পর থেকে পরেছে, তার উপরে খেয়েছে দিয়েছে, তবুও একটু সাদা আছে দেখছি, কালার হয়নি। এই তুই কোথায়? ওখানে গিয়ে আমি কি করব? আরে ওখানে গেলে শুধুই মশা, ওই ঘরটার মধ্যে শুধু মশা। এখানে সুন্দর মাঠে তুমি জুতো খুলেও হাঁটতে পারো। শিবরাত্রির দিন দেখেছিলে? এই যে ঠাকুর দেখতে আমরা এসেছিলাম শিবরাত্রির দিন, নতুন ঠাকুর প্রতিষ্ঠা হয়েছিল।
সেই শিব দুর্গার মন্দিরে চলে এসেছি। শিব দুর্গার মন্দিরে হঠাৎ করে মাইকটা বেজে উঠলো, ওই জন্য আবার ভয়েস দিতে হচ্ছে এখন। সেখানে ঠাকুরও আছে, আবার ঠাকুর সেজেও দু তিনজন বসে রয়েছে, দুজন সতী, দুজন দুর্গা আর একজন শিব। শিব ছোট্টখাট্ট শিব মোটামুটি সেজে বসে রয়েছে। এর আগেও ঠাকুর উদ্বোধনের দিনও, এই ঠাকুর প্রতিষ্ঠার দিনও সেজে এইরকম বসেছিল, বসেছিল না, সেজে ঠাকুরের সঙ্গে এসেছিল ঘোড়ার গাড়িতে করে, ও অরিজিনাল ঘোড়ার গাড়িতে করে সেজে ঠাকুর এসেছিলো আর কি। আর ঠাকুর এসেছিলো এমনি গাড়িতে, আমি এর আগেই বলেছিলাম। দেখুন দোকানপাট খুব একটা বেশি নেই, আর একটু সন্ধ্যা হলে বেশি দোকানপাট হয় আর কি। এই ঘুরে টুরে চলে।